বেকার হচ্ছে ভাই নিজের দোষে। আপনার হাত আছে, পা আছে, মুখে কথা বলতে পারেন, মানে আপনি একজন পুরুষ, একজন মেশিন। একটা মেশিন হিসেবে যদি নিজেকে তৈরি করতে পারেন আপনি বেকার না। বেকার যদি নিজেকে মনে করেন তাহলে আপনি বেকার। আপনি 500 টাকা নিয়ে রাস্তায় বের হন, 4-5টা দেখেন, আপনি বেকারত্ব দূর হবে 100%। আপনি যদি মনে করেন যে আমার রিলেটিভের কাছে আমি কি বলবো, আমি কি বিজনেস করব, ওইগুলো যদি মাথায় চিন্তা ভাবনা করেন, ঠিক আছে, আপনি রেসপন্সের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি বেকার। আর যদি আপনি রেসপন্সের কথা চিন্তা না করে নিজে উদ্যোক্তা হন, আপনি বিজনেসম্যান। সেটা 500 টাকা হোক আর 5 লক্ষ টাকা হোক, আপনি বিজনেসম্যান। একটা রিক্সা চালককে তুই ছাড়া কোনো কথা বলে না, এই মামা যাবি। কিন্তু আমি যখন বাইরে ছিলাম তখন একটা মুচিওয়ালাকেও একটা শেখ বা যে মার্কিংগুলো, তারা এসে তাদেরকে মার্কিং হিসেবে তুলনা করতো। তাদেরকে বলতো ইয়া শেখ কেবল হাল, অর্থাৎ হচ্ছে তুমি একজন শেখ, তুমি কেমন আছো। তাকে বলতো না তুমি মুচি। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে এটা বিপুল পরিমাণে এটা বলে যে এই কি অবস্থা, কেমন আছো, এরকম জিজ্ঞাসা করা তো দূর, আগে বলে এই ছোলা দে, ডিরেক্টলি তুই বলতেই তারা পছন্দ করে। ফার্স্টে আমি ওই যে বাংলাদেশের কথা বললাম যে উঁচু নিচু বলতে একটা কথা আছে, ওইটা আমার মাইন্ডে লাগছিল। বাট আমি যখন রাউন্ড দিই, ঠিক আছে, আশেপাশে 2-4টা দোকান দেখি, স্ট্রিট ফুডের আইডিয়া আমার মাথায় আসে যে আমি কি করব, যে স্বল্প পুঁজিতে আমি একটা বিজনেস করব, সেটা কিভাবে করব, কিভাবে শুরু করব। তো আমাকে হেল্প করার মতো আমার কোনো পার্সন ছিল না। তো আমার এক ফ্রেন্ডের কাছ থেকে আমি স্বল্প পুঁজি নিয়ে আমি আগে রাউন্ড দিই, দেওয়ার পরে দেখি যে আশেপাশে এটা বেটার মনে হচ্ছিলো, আর 4-5টা দোকান থেকে এটা বেটার মনে হচ্ছিলো যে স্বল্প পুঁজির মধ্যে এই বিজনেসটা খুব ভালো এবং এটা থেকে ভালো টাকা আর্ন করা যায়, তার জন্য আমি এটা শুরু করি। প্রথমত তার কাছ থেকে আমি 3000 টাকা, কিন্তু আমার 3000 টাকা প্রপারলি লাগেনি। লাগেনি বলতে যে বল বাটি বা টুল ছিল সেগুলো তো একদমই ক্রয় করতে হবে, ওগুলো রেগুলার ক্রয় করা লাগে একেবারেই। তো এটা ক্রয় করলাম, ক্রয় করার পরে যে ছোলা এখন বর্তমানে বাজার মূল্য 130 টাকা। তো আমি একজন স্টুডেন্ট হিসেবে আমি ট্রাই করি বেস্টটা দেওয়ার জন্য। তো একদিনের একটা কাহিনী বলি, তাহলে আপনি বুঝতে পারবেন, বুঝতে সহজ হবে। একদিন আমি ছোলাটা ঢেকে রাখছিলাম, ঢেকে রাখার পরে 500 টাকা বিজনেস করতে পারিনি। কেন সেটা হচ্ছে, মানে ঢেকে রাখলে মানুষ মনে করে কি সে নতুন ব্যবসা করে, তার খাবারটা মজা হবে না, সে হয়তো বা স্টুডেন্ট, নতুন উদ্যোক্তা, তার খাবার ভালো হবে না, আমরা খোলাটা খাবো, সে পুরনো। ওই জিনিসটা খেয়াল করে তারা ঢেকে রাখাটা পছন্দ করেন। আমরা তো বাঙালি, ঠিক আছে, বাঙালিরা একটু অন্যরকম ভাই, আমি কাউকে ছোট করছি না, বাঙালিরা খোলামেলা, মানে তাদের পছন্দ মতো কিছু খেতে তারা পছন্দ করে, যার কারণে আমি খোলা রাখছি। কিন্তু আমি ট্রাই করি যে ফ্রেশ রাখার জন্য। যেমন আমি বিকেল 4টা বাজে আসি, 8টা 8:30টার মধ্যে ইনকমপ্লিট আমার সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমার পুরোপুরি সেল হয়ে যায়। অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের মধ্যে খাবার আইটেমটা খুব বিপুল পরিমাণ ভাইরাল, do you know.
আপনি দেখতে পারবেন চারদিকে তাকালে যেখানেই যান না কেন খাবার আপনি পাবেনই। আর মানুষ ক্ষুধার্ত হবেই, মানুষ চলতে গেলে ক্ষুধার্ত হবেই। সে 10 টাকার খাক আর 100 টাকার খাক, সে খাবেই। সে ছোলা খাক আর বিরিয়ানি খাক, তার কাছে যদি 10 টাকা থাকে সে চিন্তা করবে আমি ছোলা অথবা ঝালমুড়ি ফুচকা মুচকা এগুলা খাবো, ঠিক আছে। আর যদি সে তার কাছে 100 টাকা থাকে সে চিন্তা করবে আমি বিরিয়ানি খাবো, কিন্তু সে খাবেই। সেই জন্য আমি street food নিয়ে আইডিয়া প্ল্যান করি, এই street food নিয়ে আমি আগাতে চাই, দেখি আল্লাহ ভরসা কী হয়।